সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয়, মিলনে তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও ব্যর্থ হচ্ছেন মেয়েরা, কিন্তু কেন? দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। অনেক মেয়েদের ক্ষেত্রে দেখা যায় তাদের মনে সঙ্গীর সাথে মিলনে প্রচন্ড ইচ্ছা থাকলেও তারা মিলনের সময় হারাচ্ছেন তাদের ইচ্ছা। শত চেষ্টা করেও শেষ পর্যন্ত ব্যর্থ হচ্ছেন চরম সুখ প্রাপ্তিতে। তাহলে আপনি কি ভ্যাজাইনিমাস এর শিকার? মেয়েদের ক্ষেত্রে এই অসুবিধা দেখা দেয়। মিলনের তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও মহিলারা এক্ষেত্রে শেষ পর্যন্ত যোনি বাধা হয়ে দাঁড়ায়। যোনির বাইরে পেশিতন্ত্রের অনিচ্ছিক সংকোচের কারণে যোনির ভিতরে প্রাচীরের মতো বাধার সৃষ্টি হয়, ফলে পেনিট্রেশনের বাধার সৃষ্টি হয়। অনেক ক্ষেত্রে আবার পেনিট্রেশনের সময় অসহ্য যন্ত্রণা হয়, তাই অনেকেই ভয়ে সেক্স এড়িয়ে চলেন। এক কথায় পেনিট্রেশনের বাধা বা ভ্যাজাইনামিস এর লক্ষণ। কেন হয়? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এক সংক্রমণ, দুই ভয়। সাধারণত এই দুটি কারণে মেয়েরা ভ্যাজাইনামিস এর শিকার হয়ে থাকেন। সংক্রমণ মানে যোনির ক্ষয় এবং যোনিতে পেশির বৃদ্ধি কিংবা এন্ডোমেট্রিক্সের ফলে মেয়েদের এই অসুবিধার মধ্যে পড়তে হয়। আবার অনেক ক্ষেত্রে ভয়, অনেকের ধারণা থাকে পেনিট্রেশনে প্রচন্ড ব্যথা হয়, আর এই ভয়ে অনেকে মস্তিষ্কে বাধা বাঁধে। আবার অনেক সময় অন্তঃসত্ত্বা হয়ে যাওয়ারও ভয়টা কাজ করে। মুক্তির উপায়, দেরি নয়, তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের পরামর্শ নিন, কারণ ভ্যাজাইনিমাস হতে পারে আপনার সুখী দম্পতির শত্রু। আর লজ্জা না পেয়ে স্বামীর সঙ্গে খোলাখুলি আলোচনা করুন, এই সঙ্গে বাড়িতে কিছু শরীর চর্চা করুন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র এটি শুধুমাত্র এটি শুধুমাত্র Just Fun এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন Just Fun ভিডিও চ্যানেলটি। নিয়মিত ভিজিট করুন Just Fun ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে Subscrib করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের স্ত্রীর প্রতি যত্ন নেবেন।